নুরজাহান, আমার বউটা কই রে? নুরজাহান, কি করতেছো এখানে?
পেয়ারা খুঁজতেছি।
কি পেয়ারা আছে গাছে?
হ্যাঁ, অনেক বড় বড় পেয়ারা।
তাই কই দেখি,
দেখো তোমার দেখাইতেছি, দাঁড়াও, কি না, এখনো পারি না।
পারছো একটাও? এখনো আমার বউ পেয়ারা খুঁজতেছে, পেয়ারা খুঁজে পায় নাই। আমি তো একটা পেয়ারা দেখি না, কই পেয়ারা আছে গাছে? তো নুরজাহান পেয়ারা খুঁজতেছে আমার জন্য।
এই যে পাইছি, এই যে দেখো, এই যে কি সুন্দর পেয়ারা।
পাইছো? ও ওয়াও, একটা পেয়ারা। ওয়াও, পেয়ারা সুন্দর হয়েছে। পারবা এটা?
হ্যাঁ অবশ্যই।
পারো তো। তোমরা দেখো গাইস, নুরজাহান আমার জন্য একটা পেয়ারা পারতেছে। পেয়ারা কিন্তু খুব সুন্দর।
এই যে কত সুন্দর পেয়ারা দেখছো?
ওয়াও ওয়াও, দেখি, ওয়াও কত সুন্দর পেয়ারা, একটা ছোট পেয়ারা।
আর এই একটা পেয়ারা দেখো, এই একটা পেয়ারা দেখো, দেখো দেখো, এই যে।
লও খাই দেখে কেমন লাগে। ও এখানে আরো একটা আছে, দুইটা পেয়ারা হয়েছে। তা একটা ছিল, বড়টা ছিল।
তুমি একটা কত বড় পেয়ারা দেখো, ওই যে
কোনটা? নিচে বড় অনেক পেয়ারা আছে, নিচের পেয়ারা দরকার নেই।
বুঝছো?
তো পেয়ারা চুরি করতে এসে নিচের বকা হুনতেছে আমার বউ, নিচে কে জানি বকতেছে।
মামা তোমার শ্বশুর।
আমার শ্বশুর। তো এটা পারছে আমার জন্য।
জি, তোমার জন্য না।
ওয়াও, পেয়ারা খুব সুন্দর, দেখেন সবাই।
আরেকটা আছে, বড় আরেকটা আছে। কি করা?
দেখো আমার জন্য আমার বউ পেয়ারা পারছে। ওয়াও, কত সুন্দর পেয়ারা। আরও আছে এখানে, আরো একটা পেয়ারা আছে।
এই যে দেখো,
ওয়াও, কিন্তু বেশি বড় হয় নাই, একটু ছোট। তো পেয়ারাটা খুবই সুন্দর।
জানো ওই পেয়ারাটা অনেক বড়, এটা এত বড় পেয়ারাটা।
কোন পেয়ারাটা?
ওই যে
এখানে একটা পেয়ারা আছে অনেক বড়, ওটা পারবা?
না কত দিব, ওই যে ওখানে,
ওখানে একটা পেয়ারা আছে অনেক বড়, তো পারার দরকার নেই।
ওই যে পাতা নিচে দেখছো কত বড়।
হ্যাঁ, ওটা অনেক দূরে। তো যেটা পারছে আমার বউ আমার জন্য, তো এটা এখন খেয়ে দেখবো কেমন লাগে। তুমি খাবে আগে না আমি খাবো?
না তুমি খাও।
আমি খাবো। তো পেয়ারা খাইয়া দেখি কেমন লাগে। গাছের পেয়ারা, অনেকদিন পর গাছের থেকে পেয়ারা পায়রা খাইতেছি, দেখা যাক। বেশি একটা ইয়ে হয় নাই, কিন্তু ভালোই হয়েছে। আর একটু বড় হইলে মজা হইতো।
বাড়তি হয় না।
খারাপ লাগে না? তুমি এক খাই দেখো।
না আমি খাবো না, পাকতেছে।
ও খাইবো না, আমি খাই তাহলে। তো বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবা, আমরা যাতে আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। আর তোমাদের সবার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যাতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালো রাখে, সুস্থ রাখে। আর এটা হলো আমার শ্বশুর বাড়ি। তো আজকে 16 ডিসেম্বর শ্বশুর বাড়িতে বেড়াতে আসছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা
শ্বশুর বাড়ির পেয়ারা কি স্বাদ। হ্যাঁ
শ্বশুর বাড়ির পেয়ারা কি স্বাদ, অনেক মজা। কিছু বলো?
আমি কি বলবো, আমার শরম লাগে।
আমার বউর শরম লাগে, ও কখনো ভিডিও টিডিও করে নাই তো, তাই ওর শরম পায়। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবো। তো আমার বউর জন্য তোমরা সবাই দোয়া করবা, ঠিক আছে? ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।